আপনার বাবু চিবিয়ে খেতে পারছে না, তো চিবিয়ে খাওয়ার জন্য যদি আমি কিছু জরুরি কিছু টিপস বলতে আমাকে বলতে বলা হয়, তো আমি এগুলো বলবো যে চিবিয়ে খাওয়া শেখানোর জন্য সবচেয়ে ভালো হয় যদি একটা বাবুকে আপনি একটা জায়গায় স্থির করে বসাবেন। যদি ফিডিং চেয়ার হয়, এখন ইদানিং পাওয়া যায়, ফিডিং চেয়ারে বসাবেন এবং বাবুকে প্রথমে অল্প ঘনত্বের খাবার, একদম লিকুইড খাবার দিয়ে আমরা শুরু করব। এবং বাবু যখন খেতে বসবে, আমার চোখে আমাকে একটা হাসির ভাব থাকবে, হাসি খুশি অবস্থায় আমরা একটা অঙ্গভঙ্গি করবো যে কীভাবে খাওয়া খেতে হয়, আমি চিবিয়ে চিবিয়ে আমি দেখাবো তাকে কীভাবে গিলতে হয়, এভাবে আমি অ্যাক্টিং করে আমি অভিনয় করে দেখাবো। তো আস্তে আস্তে যখন আমরা এরপর আস্তে আস্তে আমরা ঘনত্ব বাড়াতে চেষ্টা করব। প্রথমে লিকুইড থাকবে, এরপর আরেকটু ঘন করব, এরপর আরেকটু ঘনত্ব আস্তে আস্তে বাড়া বাড়াতে থাকবো। এরপর দেখা যাবে যে আস্তে আস্তে সে আস্তে আস্তে আমরা তাকে হেল্প করব, আমরা তাকে দেখে দেখে দেখবো কীভাবে খেতে পারে, আমরা একটু সাহায্য করব। এরপরে দেখা যাবে যখন সে আস্তে আস্তে ঘনত্ব খাবার শিখে গেছে, তখন ছোটো ছোটো সাইজের খাবার দিব। ছোটো খাবার শিখে গেলে আস্তে আস্তে সাইজ বড় করব। যদি আমরা এইভাবে একটু একটু প্র্যাকটিস করি, একটা নির্দিষ্ট জায়গায় বসিয়ে তাকে দেখিয়ে তাকে উৎসাহ দিয়ে হাসি খুশিভাবে তাকে আমরা চেষ্টা করি, তো আস্তে আস্তে দেখা যাবে যে আপনার বাবু সুন্দর করে চাবা চেয়ে চিবিয়ে খাওয়াটা শিখে গিয়েছে।